এই ফর্মটি যদি আপনারা না ফিল আপ করেন তাহলে দু হাজার পঁচিশে এসআইআর ভোটার লিস্টে আপনাদের নাম কিন্তু বাদ যাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন।
সামনেই বাংলায় এসআইআর, কি ভাবছেন? আরে ভাবার কোনো দরকার নেই, চিন্তা করার কোনো দরকার নেই, আপনার তো কোনো নথিই লাগবে না। কাদের কোনো নথি লাগবে না আর কাদের কি কি নথি লাগবে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। সাথে সাথে ইনুমেরেশন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. এই মুহূর্তে আপনাদের জন্য ইনুমেরেশন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ অনস্ক্রিনে দেখাবো। সেই ফর্ম নিয়ে কোন কলমে কি লিখতে হবে এবং সেই সব তথ্যগুলি আপনি কোথায় পাবেন সেটা জানিয়ে দেবো। সম্পূর্ণ ফিল আপ করার পদ্ধতি স্টেপ বাই স্টেপ আপনি জানতে পারবেন। সাথে সাথে আপনি জানতে পারবেন যে কাদের নথি লাগবে আর কাদের কি কি নথি লাগবে, সবকিছু পেয়ে যাবেন। অর্থাৎ এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে আপনি একটি কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনার আর কোনো ভিডিও দেখার দরকার হবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে সাথে ভিডিওটি একটিবার লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন একটি এ ফোর সাইজে প্রিন্ট করা এনিউমারেশন ফর্ম। এই ফর্মের এক কপি আপনাকে ফিল আপ করে রাখতে হবে আর আরেক কপি আপনার জন্য বিএলআরও নিয়ে চলে যাবে ফিল আপ করার পরে। এখানে প্রথমে আপনাদের ইলেকটোরালস নেম, ইপিআইসি অর্থাৎ এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, এছাড়া অ্যাড্রেস এখানে আপনাদের প্রিন্ট করা থাকবে, প্রি প্রিন্ট অর্থাৎ আগে থেকে প্রিন্ট করা থাকবে এই কলমগুলিতে, বর্তমানে সেটা ব্ল্যাঙ্ক আছে। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার নাম, আপনার স্টেট এখানে আগে থেকে রিপ্রিন্ট করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে, বর্তমানে সেটা নেই, এখানে ব্ল্যাঙ্ক আছে। যখন আপনাদের কাছে ফর্ম আসবে কিউআর কোড এখানে থাকবে। তারপরে আপনাদের আগে থেকে প্রিন্ট করা থাকবে আপনাদের ভোটার কার্ডে যে ফটোটা ছিল সেই ফটোটা এখানে প্রিন্ট করা থাকবে। এবার নতুন করে পেস্ট করতে হবে কারেন্ট একটি ফটো, অর্থাৎ নতুন করে একটি ফটো আপনারা রেখে দেবেন, পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটোটা আপনাকে এখানে গাম দিয়ে পেস্ট করতে হবে ফর্ম আসার পরে। ওকে, নেক্সট নেক্সট এখানে কি বলা হচ্ছে, ডেট অফ বার্থ, অর্থাৎ যার নামে এই ফর্মটি ফিল আপ হচ্ছে তার ডেট অফ বার্থ এখানে প্রথমে ডেট দিয়ে দেবেন দুটি কলমে, তারপরে মান্থ দিয়ে দেবেন, তারপরে ইয়ারটা দিয়ে দেবেন, আপনাদের জন্ম তারিখ। ওকে, এবার নেক্সট নেক্সট এখানে আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার অপশনাল আছে, যদি আধার কার্ডের নাম্বার দিতে চান তাহলে দিতে পারেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনাদের যেহেতু আধার কার্ড আছে কেন নাম্বার দেবেন না, অবশ্যই নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে আপনাদের ফোন নাম্বার অবশ্যই এখানে আপনারা এন্টার করে দেবেন। তারপরে ফাদার্স অথবা গার্জেন নেম, আপনি যদি বিবাহিতা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার গার্জেনের নাম দেবেন, আর যারা পুরুষ প্রার্থী ফিল আপ করবেন তারা তাদের বাবার নামটি এখানে দিয়ে দেবেন। নেক্সট এখানে বলা হচ্ছে ফাদার্স অথবা গার্জেনের নাম, এখানে গার্জেনের নাম বা ফাদার্সের নাম যা লিখবেন সেই ব্যক্তির অর্থাৎ আপনার পিতা অথবা স্বামীর এখানে কিন্তু এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার যদি থাকে, if available, কি বলা হয়েছে? If available, যদি থাকে অবশ্যই লিখে দেবেন। ওকে, নেক্সট এখানে বলা হয়েছে আপনার মায়ের নাম। ওকে, আপনার মায়ের নামটি আপনি এখানে লিখে দেবেন। নেক্সট আপনার মায়ের এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। নেক্সট আপনার স্পাউস নেম, স্পাউস নেম অর্থাৎ যে ব্যক্তি মহিলা, বিবাহিতা মহিলা ফিল আপ করছেন তার স্বামীর নামটা এখানে লিখবেন। আর যদি কোনো বিবাহিত পুরুষ ফর্মটি ফিল আপ করেন তাহলে তার ওয়াইফের নামটি এখানে লিখে দেবেন। ঠিক আছে, এবার স্পাউস আপনার স্বামী অথবা আপনার ওয়াইফের এখানে এপিক কার্ডের নাম্বারটা লিখে দেবেন। ওকে, নেক্সট নেক্সট এখানে কি বলা হয়েছে, এইখানে যে কলমটা আছে এটা একটি গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কি বলা হয়েছে, details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ দু হাজার দুইয়ে লাস্ট এসআইআর হয়েছিল, সেই দু হাজার দুইয়ে যাদের লাস্ট এসআইআরে নাম উঠেছিল, দু হাজার দুইয়ে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই কলমটা ফিল আপ করবেন। ওকে, আমি এখানে মার্ক করে দিচ্ছি। এই কলমটা কারা ফিল আপ করবেন? যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এই কলমটি। আর যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই কিন্তু দু হাজার পঁচিশে নতুন করে আপনারা ভোটার লিস্টে নাম তুলতে যাচ্ছেন এসআইআর লিস্টে, সেক্ষেত্রে আপনারা এই কলমটা ফিল আপ করবেন। ওকে,
তো এখানে তাহলে কলমটা কেমনভাবে ফিল আপ করতে হবে দেখুন, যদি দু হাজার দুইয়ে ধরুন আপনার নাম আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে যে ব্যক্তির দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে সেই ব্যক্তির নামটা এখানে লিখতে হবে। ওকে, এবার সেই ব্যক্তির এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। নেক্সট, সেই ব্যক্তির রিলেটিভ, রিলেটিভের নামের জায়গায় আপনারা বাবা অথবা মায়ের নাম দেবেন। তাহলে আপনার বাবার নামটি এখানে লিখবেন। তাহলে আপনার সাথে এই যে রিলেটিভের সম্পর্কটা কি, ফাদার, সেটা হলো রিলেশনশিপের জায়গায় আপনি লিখে দেবেন ফাদার। ওকে, নেক্সট ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট যদি মুর্শিদাবাদ হয় সেটা লিখবেন, যদি সাউথ টোয়েন্টি ফোর পরগনাস হয় সেটা লিখবেন। Okay, next state West Bengal, আপনি এই কলমে West bengal লিখে দেবেন। এবার দেখুন এসি নেম লেখা আছে, এসি নেম অর্থাৎ বিধানসভার নাম। ওকে, এবার দেখুন এসি নাম্বার, পরবর্তী বিধানসভার নাম্বার এখানে লিখবেন, তারপরে পার্ট নাম্বার লিখবেন, তারপরে সিরিয়াল নাম্বার লিখবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নামটা আছে সেটা আপনি এখানে লিখে দেবেন। ওকে, এবার ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম নেই, তাহলে এই কলম ফিল আপ আপনার করতে হবে না। নতুন করে আপনি নাম তুলতে চাচ্ছেন দু হাজার পঁচিশে, সেক্ষেত্রে আপনি সেই একই রকমভাবে এখানে আপনার নামটি লিখবেন, তারপরে আপনার ভোটার কার্ডের নাম্বার লিখবেন, তারপরে আপনার পিতা অথবা মাতার নাম এই রিলেটিভ নেমের জায়গায় লিখে দেবেন। যদি ধরুন এখানে আপনি আপনার মায়ের নামটি লিখলেন, ঠিক আছে, তাহলে এখানে আপনি রিলেশনশিপের জায়গায় লিখে দেবেন মাদার। সে একই রকমভাবে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে দেবেন, তারপরে স্টেট West bengal এখানে লিখে দেবেন। একই রকমভাবে বিধানসভার নাম লিখবেন, বিধানসভা এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার লিখে দেবেন এবং সিরিয়াল নাম্বার লিখে দেবেন। এবার বলে রাখি, বিধানসভার নাম বিধানসভার এই এসি নাম্বার এবং পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার যদি আপনি না জেনে থাকেন তাহলে সেই তথ্যটা কোথায় পাবেন, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে নিন। দেখুন, তার জন্য আপনাকে দু হাজার দুইয়ের লাস্ট বছরের এসআইআর এর যে ভোটার লিস্ট সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার পরে আপনি এখানে দেখে নিতে পারবেন, দেখুন এখানে ক্রমিক নাম্বার, এই ক্রমিক নাম্বারটা সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারের সোজা আপনি এই ক্রমিক নাম্বারটা লিখে দেবেন। ওকে, নেক্সট আপনাদের বিধানসভা কি, আপনাদের বিধানসভা এখানে দেখবেন লেখা থাকবে, এটা যেমন মন্দির বাজার বিধানসভা, তো বিধানসভার নাম এটা, তাহলে এটা হবে মন্দির বাজার বিধানসভা। নেক্সট বিধানসভার নাম্বার কত হবে, মানে এসি নাম্বারের জায়গায় কি লিখবেন, একশো বাইশ, আপনাদের জায়গায় আপনাদের ভোটার লিস্টে সেটা অন্য থাকবে। ওকে, এবার পার্ট নাম্বার কোনটা, পার্ট নাম্বার হলো এটা যে এখানে আপনি দেখতে পাবেন অংশ নাম্বার একশো পঁচাশি, এটা হলো আপনাদের পার্ট নাম্বার। তাহলে পার্ট নাম্বার একশো পঁচাশি, এসি নাম্বার এই একশো বাইশ, এসি নেম মন্দির বাজার, সিরিয়াল নাম্বার এই ক্রমিক সংখ্যাটা। আশা করি বুঝতে পারলেন। আপনাদের ভোটার লিস্টে আপনাদের মতো থাকবে, এটা আমি একটি ডাউনলোড করেছি তাই এই ভোটার লিস্টে এইরকমই আছে। তাহলে আপনারা বুঝতে পারলেন এসি নাম্বারের সোজায় আপনাদের বিধানসভার নাম্বার এবং এসি নেমের সোজায় আপনাদের বিধানসভার নাম, পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, আর যেটা ভাগ নাম্বার বা ক্রমিক সংখ্যা আছে সেটা সিরিয়াল নাম্বার এখানে লিখে দেবেন। ওকে, এবারে আপনাদের কি করতে হবে, যারা সিগনেচার করতে পারেন তারা এখানে সিগনেচার করে দেবেন, ডেটটা দিয়ে দেবেন, এবং যারা সিগনেচার করতে পারেন না তারা কি করবেন, এখানে থাম ইমপ্রেশন অর্থাৎ বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন, আপনাদের যে বুড়ো আঙুল সেই বুড়ো আঙুলের ছাপ দিয়ে ছাপ দিয়ে দেবেন। আর সবশেষে এটা কিন্তু বিএলআরওরা এখানে স্বাক্ষর করে ফর্মটি নিয়ে যাবে, একটা ফর্ম আপনাকে দিয়ে যাবে আর একটা ফর্ম ওনারা নিয়ে যাবে। ওকে, তাহলে আর একবার বলে দিই যে আপনারা এইখানে যে ব্যক্তির ডেট অফ বার্থ দেবেন এবং আধার কার্ডের নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন, সেই ব্যক্তির যদি দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকে তাহলে সেই ব্যক্তি এই কলমটা ফিল আপ করবে। যদি দু হাজার দুইয়ে সেই ব্যক্তির নাম না থাকে তাহলে সেই ব্যক্তি এই কলমটা ফিল আপ করবে। আশা করি বুঝতে পারলেন। চলুন এবার দেখে নেওয়া যাক কাদের নথি লাগবে আর কাদের একদম নথি লাগবে না, আর যদি নথি লাগে তাহলে কি কি নথি লাগবে আমি ডিটেলসে আপনাদেরকে বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবারে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। দেখুন, কমিশন ইতিমধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যদি কেউ এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এসআইআর এ অংশ না নেয় বা যথাযথ নথি দিতে না পারে তাহলে তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। ওকে, তাই ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা, নাম না থাকলে তা অভিযোগ জানানো সম্পূর্ণ আপনার দায়িত্ব, অর্থাৎ নাগরিকদের দায়িত্ব। এবার বলে রাখি, তাও আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনার কোনো নথি দেখাতেও হবে না। যদি আপনার দু হাজার দুই সালের তালিকায় নাম থাকে, হ্যাঁ, তাদের এবার আর কোনো নথি দিতে হবে না। এমনকি দু
দুই সালের তালিকায় আপনার নাম না থাকলেও, যদি আপনার বাবা মারও নাম থেকে থাকে তাহলেও আপনার কোনো নথি দেখাতে হবে না। তবে খেয়াল করবেন, দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নিজেদের এবং তাদের বাবা মাদেরও নাম নেই তাদের এই কিছু নথি আপনাদের কিন্তু দিতে হবে। আর সেই নথি দেওয়ার নেওয়ার জন্য, যাচাই করার জন্য বিএলআরও আসবে আপনাদের বাড়িতে বাড়িতে, ফর্ম নিয়ে আসবে, ফর্মটাকে আপনার ফিল আপ করতে হবে। ওকে, তো এখানে আপনাদেরকে বলা হচ্ছে দেখুন যে বিষয়টা, কোন কোন আপনাদের ডকুমেন্টস লাগবে। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে যদি আপনি কাজ করে থাকেন তাহলে তো খুবই ভালো। আপনাদের যে পেনশনের ডকুমেন্টস আছে সেই পেনশন পান তার এমন পরিচয়পত্র বা এমন একটি ডকুমেন্টস আপনি যদি দেখান সেক্ষেত্রে হয়ে যাবে। আপনি সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্টও আপনি দিতে পারেন। মাধ্যমিক পাশ করেছেন তার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেখাতে পারেন। এছাড়া রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, এছাড়া ফরেস্ট রাইটস সার্টিফিকেট সকলের থাকে না, তো জাতিগত শংসাপত্র দেখালে হয়ে যাবে। কোনো নাগরিকের যদি ন্যাশনাল রেজিস্টার কোনো ডকুমেন্টস থাকে সেটাও দেখালে চলবে। এছাড়া স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্ট্রেশনের কোনো যদি আপনাদের ডকুমেন্টস থাকে সেটাও দেখালে চলবে। জমি অথবা বাড়ির দলিল আপনাদের লাগবে। তো সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে আধার কার্ড কখনো নাগরিকত্বের দাবি করা যাবে না। তো আধার কার্ডের সাথে এই যে কটি ডকুমেন্টস বললাম সেই কটি ডকুমেন্টস যদি আপনার থাকে, তার মধ্যে যদি কিছু ডকুমেন্টস থাকে তাহলে সেগুলো আপনারা দেখিয়ে দু হাজার পঁচিশ সালে এসআইআর ভোটার লিস্টে আপনি নাম তুলতে পারবেন। যদি সরকারি কর্মচারী হন তো কোনো ব্যাপারই নয়। যদি সরকারি কর্মচারী না হন, যদি মাধ্যমিক আপনি পাশ করে থাকেন তাহলে মাধ্যমিকের সার্টিফিকেট দেখাবেন। যদি আপনি মাধ্যমিকও না পাস করে থাকেন তাহলে বার্থ সার্টিফিকেট দেখাবেন অথবা আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখাবেন। কাস্ট সার্টিফিকেট সকলের আছে জেনারেল ছাড়া, তো আপনারা কাস্ট সার্টিফিকেট দেখাবেন। এছাড়া জমি অথবা বাড়ির দলিল সেটা যদি চায় তাহলে আপনাদের তা দেখাতে হবে। তো আশা করি বুঝতে পারলেন কোন কোন ডকুমেন্টস লাগবে। তাদের লাগবে যাদের দু হাজার দুয়ে ভোটার লিস্টে নিজেদের অথবা বাবা মায়ের নাম নেই তাদের লাগবে। ধরুন আপনার বাবা মায়ের নাম আছে, তাহলে আপনার কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগবে না। শুধুমাত্র ওই ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার দিয়ে ফর্মটাকে ফিল আপ করলে এবং দু হাজার দুয়ে আপনার বাবার যে অংশ নাম্বার, এছাড়া যে বিধানসভার নাম এবং এসি নাম্বার, বিধানসভার নাম্বার, সেগুলো দিয়ে ফর্মটিকে জাস্ট ফিল আপ করলে হয়ে যাবে, যেটা আমি আগে আপনাদের form fillup করার সময় দেখালাম। ওকে, যদি দু হাজার দুয়ে নাম থাকে তাহলে তো কোনো ব্যাপার নয়। আর দু হাজার দুয়ে আপনার অথবা আপনার বাবা মার কারোর যদি নাম না থাকে তাহলে আপনাদের এইসব ডকুমেন্টস রেডি রাখতে হবে। আশা করি এই Civic Volunteer আপনাদেরকে কমপ্লিট ইনফরমেশন দিয়ে, সবকিছু তথ্য দিয়ে আপনাদের একটি ধারণা দিয়ে দিল।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। আর সবশেষে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তো আপনার চিন্তার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা এসআইআর এ অংশ নিন। অবশ্যই ভারতীয়রা অবশ্যই এই এসআইআর এ অংশ নিন, আর ভারতীয় হলে তো চিন্তার কোনো কারণই নেই। তাহলে আর খুশিতে খুশিতে ভিডিওটি একটিবার শেয়ার করে দিন সকলের কাছে, যাতে সকলে এই তথ্যটি জানতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের এই Civic Volunteer আপনাদের সাহায্যার্থে প্রতিনিয়ত এইরকম এডুকেশনাল তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকে। ধন্যবাদ।